আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা যেই কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লন রোলার ঠেলা সহজ নাকি টানা সহজ। তো এই প্রশ্নটা HSC অনেক অনেক বেশি আসে, বিশেষ করে সৃজনশীলের খ নম্বর প্রশ্নগুলোতে, এবং এইচএস তোমার এবং অ্যাডমিশনেও আসে, ওই যে তোমার ঠেলা অপেক্ষা টানাতে কত বেশি বল লাগে, এই টাইপের প্রশ্ন চলে আসে। তো আমরা জিনিসটা দেখব। তো তার আগে আমরা দেখব হচ্ছে ঠেলা সহজ নাকি টানা সহজ। তো প্রথমে আমরা দেখব হচ্ছে ঠেলার ক্ষেত্রে এই লোকটা এই লন রোলারটাকে ঠেলতেছে। তো লন রোলার কোন কাজে লাগে সেটা আগে আমাদের একটু জানা উচিত। লন রোলারটা খেলার মাঠের পিচ সমান করতে কাজে লাগে। ওকে, আঁকা বাঁকা মাঠকে সমান করতে আমাদের লন রোলার দরকার হয়। তো প্রথমে আমরা দেখব হচ্ছে ঠেলার ক্ষেত্রে। সো আমি এখানে লিখি হচ্ছে ঠেলার ক্ষেত্রে, ঠেলার ক্ষেত্রে লেখা একটু খারাপ। ওকে, তো ঠেলার সময় কি হচ্ছে, এই ব্যক্তিটা বল প্রয়োগ করতেছে কোন বরাবর, নিচের দিকে, একটু কোনা করে নিচের দিকে। তো ধরি হচ্ছে এই বরাবর বল প্রয়োগ করতেছে। ওকে, তো এই বরাবর বলটা যে প্রয়োগ করলো, তো এই বলটাকে আমরা বলি হচ্ছে এফ বল। ওকে, তো এখন এফ বলকে আমরা দুইটা লম্ব উপাংশে বিভক্ত করব। একটা হচ্ছে যাবে অনুভূমিক বরাবর, আরেকটা এই নিচের দিকে। ওকে, লম্ব উপাংশ মানে কি? লম্ব উপাংশ মানে হচ্ছে পরস্পরের সাথে যে উপাংশগুলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, এবং ধরে নিচ্ছি অনুভূমিকের সাথে এই এফ বলটা থেটা কোণ উৎপন্ন করেছে, তাহলে এই উপাংশের মানটাকে আমরা বলতে পারবো এফ কস থেটা। উপাংশ না, উপাংশ হচ্ছে একটা ভেক্টর রাশি, যেটা হচ্ছে তোমার দিকও থাকে, তাই তো? এইটা আমরা জাস্ট মানটা ধরে নিচ্ছি, ঠিক আছে? তো আমাদের এখানে একটা দিক বলে দেওয়া উচিত যেহেতু ভেক্টর রাশি। ওকে, এফ বল, এটা হচ্ছে এফ কস থেটা, ধরে নিচ্ছি এটা হচ্ছে এক্স অক্ষ, আর এটাকে আমি ধরে নিচ্ছি ওয়াই অক্ষ। তো এটাকে, এই উপাংশকে আমরা বলতে পারবো F sine theta J hat. Okay, তো আপাতত আমরা এই I hat J hat এগুলো একটু একটু মুছে দিব, কারণ আমরা জাস্ট মান নিয়ে কাজ করব, ঠিক আছে? তো এখন তাহলে এই উপাংশ কি হলো এফ কস থেটা, এই উপাংশ কি হলো এফ সাইন থেটা। এখন এই লন রোলারের তো একটা ওজন আছে, তাই না? তো এই ওজনটাকে এই ওজনটাকে আমি সাদা কালি দিয়ে লিখবো, এটাকে আমি লিখতেছি ডব্লিউ, ডব্লিউ ইকুয়াল কি এমজি। তো এখানে আপাত ওজন কি হইলো বলতো? এখানে টোটাল ওজনটা কত হইতেছে? ধরি হচ্ছে আপাত ওজন হচ্ছে ডব্লিউ, এখানে কি হচ্ছে F sine theta plus MG. কেন প্লাস হইলো? কারণ দুইটার দিক একই, ঠিক আছে? এই জন্য F sine theta plus MG. তো এখন আমরা একটু টানার ক্ষেত্রে কি হয় সেটা একটু দেখি, তারপরে আমরা জাজ করব যে ঠেলা সহজ নাকি টানা সহজ। তো টানার ক্ষেত্রে আমরা এই দিক বরাবর একটা বল প্রয়োগ করে থাকি, এই বরাবর যে বলটা এটাকে আমরা এফ বললাম। তো এই এফ বলটাকে আমরা দুইটা উপাংশে ভাগ করব, লম্ব উপাংশে ভাগ করব। একটা যাবে আনুভূমিক বরাবর, এটাকে আমরা বলবো এফ কস থেটা, কারণ এটা আনুভূমিকের সাথে থেটা কোণ উৎপন্ন করেছে। আর এই যে উলম্ব বরাবর যে উপাংশ, এটাকে আমরা বলবো, এটাকে বলবো হচ্ছে এফ সাইন থেটা। ওকে, তো এখন এই লন রোলারের তো একটা ওজন আছে, এই ওজনটাকে আমরা বলবো এমজি।
এমজি। এখন আপনি আমাকে বলবেন সেটা হচ্ছে এখানে আপাত ওজন কি হবে? এখানে আপাত ওজন ডব্লিউ ইকুয়াল হবে M G minus F sine theta. কেন M G minus F sine theta হইলো, F sine theta minus M G কেন হইলো না? কারণ এই লন রোলার টানার সময় কিন্তু উপরে উঠে যাচ্ছে না। যদি টানার সময় উপরে উঠে যাইতো তাহলে আমি বুঝতে পারতাম যে এফ সাইন থেটা বড়, এমজিটা ছোট। যেহেতু লন রোলারটা এই বরাবরই চলতেছে, মাটি বরাবরই চলবে, তার মানে আমি ধরে নিব এমজিটাই এফ সাইন থেটার থেকে বড়। যেহেতু বড় এবং পরস্পর বিপরীতমুখী, তাই M G minus F sine theta. এখন এই যে অনুভূমিক বরাবর অনুভূমিক বরাবর যে তোমার লন রোলারটা যাবে, এটা কিন্তু দুই ক্ষেত্রেই সত্য। এটা দুই ক্ষেত্রেই সত্য যে লন রোলারটা এই দিক বরাবরই যাবে, এই দিক বরাবরই যাবে। এখন আমার প্রশ্নটা হচ্ছে ঠেলা সহজ না টানা সহজ? এইটা হচ্ছে টানার ক্ষেত্রে, তাই তো? টানার ক্ষেত্রে দেখো W equal M G minus F sine theta, এখানে W equal F sine theta plus M G. তাহলে কোনটা বড় তোমার মতে? কোনটা বড়? এইটা বড় না? এখানে দুইটা বল একত্রে যুক্ত হইছে, আর এখানে এমজিটা এফ সাইন থেটাকে প্রশমিত করতেছে, তার মানে কি একটা আরেকটাকে কাটতেছে। তো এখন তুমি আমাকে বলো, তোমার কমন সেন্স কি বলে, কোনটা কঠিন হবে? কঠিন হবে কোনটা? অবশ্যই ঠেলাটা কঠিন হবে, টানাটা সহজ হবে। কেন সহজ হবে? কারণ এখানে একটা বল আরেকটাকে কমিয়ে দিচ্ছে, আর এখানে দুইটা মিলিয়ে যুক্ত হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ঠেলাটা একটু কষ্ট হয়ে যাবে। আর টানার ক্ষেত্রে আমাদের এটা একটু সোজা লাগবে, ঠিক আছে? কিন্তু জেনারেলি আমরা কি করে থাকি বলতো? জেনারেলি আমরা ঠেলে থাকি যাতে বেশি বলটা নিচের দিকে কাজ করে, তার ফলে পিচটা আরো সোজা হয়, ঠিক আছে? তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আমাদের কনক্লুশনটা হচ্ছে লন রোলার ঠেলার থেকে টানা বেশি সহজ, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পারছেন।